সালাম সরকারের কাছে, আমার বাবাজি আমার কাছে উনি একটি কথা জিজ্ঞেস করেছিলেন বা আমাকে পরীক্ষা স্বরূপ পরীক্ষা করার জন্য। তো একজন আরেকজনকে করলেই তো আরেকজনে একজনরে ধরে নাকি, নাইলে তো কেউ রে কেউ ধরে না, কারণ এতক্ষণ কিন্তু কোনো কিছু ধরাধরি হয় নাই। আমার বইনে একটা গান গাইলো শারমিন সরকার, আমি কত ভালোবাসি বন্ধু তোর বিশ্বাস কি হয় না, বন্ধু জানো না জানো না রে। আসলে ভালোবাসি মুখে কইলে হইব, একটা কিছু করতে হইব, ঠিক কিনা? একটা কিছু করতে হবে, তখন বোঝা যাবে ভালোবাসা একজন আরেকজনকে সত্যকারী ভালোবাসা প্রকাশিত হয় তখনই যখন এক প্রেমিক আরেক প্রেমিকের জন্য কোনো কিছু করে। আর যতক্ষণ পর্যন্ত না করে ততক্ষণ পর্যন্ত সেই প্রেমের কোনো মূল্য থাকে না। যেরকম আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে উনির একটা দন্ত মুবারক শহীদ হয়ে গিয়েছিল। ওনার ভক্ত ছিলেন ওয়াইস করণী পাগলা। এক যখন কবর পাইলেন যে উহুদের ময়দানে আমার রাসূলের একটা দন্ত মুবারক শহীদ হয়ে গিয়েছিল, ওয়াইস করণী সঙ্গে সঙ্গে তার 32টা দন্ত ভেঙ্গে ফেলেছিল। এরকম প্রেমের নমুনা থাকতে হয়। একজন প্রেমিকের জন্য আরেকজন দেশবাড়ি ঘর বাড়ি ছাইরা দিতে হয়, তখন বোঝা যায় যে সত্যি একজন আরেকজনকে ভালোবাসে, ঠিক কি না? বাউল সালাম সরকার সাহেব আমার বাবাজি আমার কাছে জানতে চাইলেন, তোমার দয়াল কি এই ঢাকার রাস্তায় আসে না এই পূর্ব দলার রাস্তায় আসে? আসলে বাবা, মানুষ একটা কথাই বলে, গুরুকে রাখার গুরুকে জায়গা দেওয়ার কোনো জায়গা থাকে না, শুধু তাকে তার হৃদয় ভাণ্ডে, তার হৃদয় ভাণ্ডে, তার নয়ন ঝরে নদী নালায় হৃদয়ের স্থানে যে জায়গায় রাখে সেই জায়গা ভক্তে আর গুরুর একটা প্রেম থাকে, প্রেমালিঙ্গন করে। একজন ধ্যান করলে আরেকজনকে দেখতে পায়, যখন দেখতে পায় না তখন সাধক বলল যে এই রাস্তাতে কত লোকে আমার নয়নে দেখি, কিন্তু গুরুর ছবি চোখে বাসে না। আরেকটা কথা হইল যে কথাটা বলেছিলাম এটা, যে আমায় পাঠাইলা এই দূর দেশে দয়াল, তুমি কোন সাহসে? আসলে সাহসটা গুরুর না, সাহসটা হইছে ভক্তের। ভক্তে বিনীতভাবে দয়ালের কাছে প্রার্থনা করতেছে, দয়াল আমাকে যে এই দেশে পাঠিয়েছ, এই দেশে থাকার মতন দুঃসাহস আমার নেই। তাই দয়ালকে বলতেছে যে এই দূরদেশে পাঠিয়েছ, এই দূরদেশে দয়াল তুমি কোন সাহসে? এটা ভক্তের একটা আজিজি গুরুর কাছে। আমি শেষ করলাম আমার ক্ষুদ্র জ্ঞান থেকে, এইবার আপনার পালা। গান কিন্তু একটা গাইলাম, কেন হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম। আপনারা সবাই এই গানের ভক্ত, আমি জানি বাংলাদেশের প্রত্যেকটা শিল্পী এই গান গায়, কিন্তু এই গানের মাহাত্ম্যটা কেউ জানে না। আমার জানার বিষয় থাকবে, আপনি কারে দেখলেন, এই ব্যক্তিটার কি নাম, যারে আপনি হারাইলেন এই ব্যক্তিটার কি নাম, ঠিক কি না? কারণ আমরা তো আর জানি না আপনি কারে হারাইছেন আর কারে আপনি লাস্টের এক অন্তরায় আছে, তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাহি পাই না পাইলে দূর হইতে দেখবো। আপনি সেই মানুষটা কেটা যারে কাছে না পাইলে হেরা দেখে দেখে জীবন কাটাইতে চান? এই তিনটা মানুষের নাম আজকে আপনার প্রকাশ করতে হবে এই মঞ্চে। এই পূর্ব দলার মানুষ জানবে যে সালাম সরকার কারে দেখা বাঁচতে চায় আর কারে হারাইছে, এই মানুষটির কি নাম। এবার ধরা খাইছেন, এবার ধরা খাইছেন, আজকে গুপ্ত জিনিস প্রকাশ হইব। কিন্তু আমার জাহাঙ্গীর শাহর ভক্তবিন্দু যারা, সালাম সরকারের ভক্ত আমরা সবাই, এবং এই প্রতি মাসের 29 তারিখে এই প্রোগ্রামটা হয়। শুধু উপলক্ষ একটাই, আমার হজরত জাহাঙ্গীর চিশতি রহমাতুল্লাহ আলাই, সে বাবাজানের স্মরণে যাই গান করি না কেন একটা গান থাকবে বাবা জাহাঙ্গীরের স্মরণে। আমি চেষ্টা করব বাবা জাহাঙ্গীরের গানটা গাওয়ার জন্য। আমি পাপী অপরাধী, আমি পাপী অপরাধী, ডাকি জাহাঙ্গীরে রে, একটু দয়া একটু মায়া, একটু দয়া একটু মায়া, একটু দয়া করো দয়াল ভক্তেরে, তোমার ভক্তেরে একটু দয়া করো জাহাঙ্গীরি রে। এক মনে এক নিয়ত করে যে আসে জাহাঙ্গীর বাবার পাক দরবারে, এক মনে এক নিয়ত করে যে আসে জাহাঙ্গীর বাবার দরবারে, খালি হাতে দেয় না তারে, খালি হাতে, খালি হাতে দেয় না তারে, দেয় আশা পূর্ণ করে। একটু মায়া একটু দয়া, একটু মায়া একটু দয়া, একটু দয়া করো দয়াল আমার। ভিখারি কারা দরবারে দাউরে ভিক্ষা জুল্লি ভরে, ও জাহাঙ্গীর বাবা ভিখারি কারা দরবারে দাউরে ভিক্ষা ঝুল্লি ভরে, দিলে কি আর কমতি পরে, দিলে কি আর কমতি পরে ও ফোরান্ত বান্ডারে। একটু মায়া একটু দয়া, একটু মায়া জাহাঙ্গীর রে, একটু দয়া করো দয়াল আমার। মানব তরি খাইল গুণে জাহাঙ্গীর বাবা, দরদি নাই তুমি বিনে। ও জাহাঙ্গীর বাবা, ও জাহাঙ্গীর আউলিয়া শিরোমণি, মানব তরি খাইল গুণে, দরদি নাই তুমি বিনে, দাও গো দেখা নিজ গুণে, দাও গো দেখা নিজ গুণে, কই সুলেমান সরকারে। একটু মায়া একটু দয়া, একটু মায়া একটু দয়া, জাহাঙ্গীর রে ভক্তরা রে একটু দয়া করো তোমার ভক্তের জাহাঙ্গীর রে, একটু দয়া করো বাবা আমারে। আমি পাপী অপরাধী, আমি পাপী অপরাধী জাকি জাহাঙ্গীরে রে, একটু দয়া করো তোমার ভক্তেরে, ভক্তেরে একটু দয়া করো বাবা আমারে, ভক্তেরে একটু দয়া ইয়া জাহাঙ্গীর বাবা করো তোমার ভক্তেরে।